ওইখানে উঠছো কেন? নামো, পড়বা পড়বা, ওইখানে উঠছো কেন? নামো, তাড়াতাড়ি নামো, পড়বা। সাপ্তাহিক সরকারি শুক্রবারে ছুটি পেয়ে বাসায় আসছিলাম একটু রেস্ট নিতে। বাসায় বসে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম, তাই চলে আসছি একটু ঘুরতে। ঢুকে পড়লাম বেলাবো উপজেলায়, নরসিংদী জেলা, বেলাবো উপজেলা। এটা দেখতে পাচ্ছেন এখানে বর্তমান কাজ চলতেছে। আগে অনেক সুন্দর ছিল, বর্তমান তা নাই, অনেকগুলো অনেক কিছু ভেঙে ফেলা হয়েছে। চলেন ঘুরে দেখি বর্তমান অবস্থা কি। আমরা এখন ঢুকে পড়বো একটি গার্ডেনের গেট দিয়ে। ওইখানে দেখা যায় একজন বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, চলেন সামনে এগাই। একটি ডোরিমন বানিয়ে রাখছে, একটি ব্যানার বানিয়ে রাখছে বাংলাদেশ জাতীয় বিষয় সম্পর্কিত, শাপলা ফুল, কাঁঠাল, বাঘ, দোয়েল, ইলিশ। একটা চেয়ার টেবিল বানাইছিল, ভেঙে পড়ে গেছে। এটা কিসের জন্য বানানো হয়েছে আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। একে
দেখেন আমরা আজকে চলে এসেছি বেলাপুর উপজেলা। দেখেন কত সুন্দর একটা জায়গা। আমরা তো প্রথমে ভাবি না আমরা বেলাপুর থাকি, কিন্তু এর তো সুন্দর একটা জায়গা আছে আমরা কোনোদিন জানি না, ঠিক আছে? তো এখানে এসে ভালো লাগতেছে। দেখেন আপনারা উপলব্ধি করেন জায়গাটা। এই দেখি কি গো, এই এটা
কোনটা কি, এটা কি? এটা একটি পাতা তৈরি করে রাখছে, তোমার সামনে চলো নিয়ে দেখাইতেছি তোমারে, তুমি দেখতে চাইবা?
পাতা না রে,
তুমি চলো সামনে চলো, না দেখাই চলো। ব্যাঙের মুখে হাত দিও না, ব্যাঙে কামড় মারবে কিন্তু। হাত দিও না, হাত দিও না, কামড় মারবে।
কামড় দিয়ে যায়। এটা কি পাতা?
ব্যাঙের ছাতা, পাতা না।
কি গো ওকে রেডি। হেই তুই এখানে আছিস কে ভাই? তুই কি বেরো না? হ্যালো হ্যালো টুকি, তুই এখানে কি করস? হ্যাঁ হাই কথা কস না কে? ঘোড়া মারলে চড়বি কোথায়? ওইটাতে যাই।
দেখুন এটা কি ইঞ্জিলা না কি জানি,
এ যুগ আছে কিন্তু এবার কিন্তু যুগ বাড়িছে বেশি।
দেখেন দেখেন দেখে দেখতে পাচ্ছেন এটা কি, এটা কি, এটা কি কয়? দেখেন দেখেন,
কোনটা? ও মারা মারা মারা।
এখানে গোসল করা যেত কিন্তু পানিগুলো ময়লা হয়ে গেছে। এই যে একজন বাইশ পয়সা আছে, দেখতে পাচ্ছেন আশা করি। আশা করি জুম করে দেখাই।
হাই
ওইখানে উঠছো কেন? নামো, পড়বা পড়বা, ওইখানে উঠছো কেন? নামো, তাড়াতাড়ি নামো, পড়বা, চালু নামো, পড়বা, ওইখান থেকে নামো নামো নামো, আর তাড়াতাড়ি নামো, পড়বা তো।
ও পড়ে যাবো তো। আবার না
এখানে পড়লে দেখো হাতে পড়ে যাবা, তুমি তাড়াতাড়ি নামো।
না পড়বো না। আমি কি তোমার মতো ভীত নাকি?
বিতু না পড়লে বুঝবা বিতু কিনা নাকি।
আহ আমি কি তোমার মতো ভীত না? এবার
শেষ আমাদের ঘোরাঘুরি শেষ, চলে চলে যাই, আর এখানে থাকা হইব না, এখন এখান থেকে বের হয়ে যাব।
চলেন চলে যাই।
শহীদ রাসেল, বুঝতে পারছি না কি গাছ লাগিয়ে রাখছে এখানে।